ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি না, আমরা একটা অবৈধ সিজকে ভাঙবো সেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছি।
গাজা অভিমুখে ত্রাণবাহী নৌবহরের সবকটি জাহাজ আটক করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। তবে একটি জাহাজ এখনও আটক করা সম্ভব হয়নি। জাহাজটি ইসরায়েল বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। সেই জাহাজটিতে অবস্থান করছেন বাংলাদেশের shahidul আলম। তিনি সেখান থেকে নিয়মিত তথ্য দিচ্ছেন।
আমরা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবেই গিয়েছিল, আমরা ভিন্নভাবে গিয়েছিলাম। তাদের সবগুলি জাহাজকে আটক করেছে।
অন্য জাহাজগুলোকে এড়িয়ে shahidul আলমের জাহাজটি ভিন্ন সমুদ্র পথে যাত্রা করেছে, ফলে তাদের কাছে এখনও পৌঁছতে পারেনি ইসরায়েল বাহিনী। এক বার্তায় তিনি জানান, কিছুক্ষণ আগে তারা দেখেছেন একটি কোস্ট গার্ডের ছোট জাহাজ তাদের অনুসরণ করছে। এর আগে তিনি বলেন, আমাদের জাহাজ সবচেয়ে বড়। আমাদের জাহাজটি আরও ৮টি নৌযানের সঙ্গে যাত্রা শুরু করেছিল। flotilla আটকের পর বর্তমানে এই ৯টি জাহাজে গাজার উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রেখেছে এবং এটিকে শেষ নৌবহর হিসেবে চিহ্নিত করা হচ্ছে। আমরা শুরু থেকেই কৌশল হিসেবে মূল flotilla থেকে আলাদা হয়ে অবরোধ ভাঙার পরিকল্পনা করেছিলাম। মূলত তাদের জাহাজটি আলাদা থাকায় এখনও আটক করা সম্ভব হয়নি। তিনি বলেন, আমরা একেবারেই গাজা পর্যন্ত যাব এবং কোনো বাধাই গ্রহণ করব না। তাদের জাহাজে ৯৬ জন মানুষ রয়েছে। তাদের মধ্যে ৮২ জন গণমাধ্যম ও চিকিৎসা পেশাজীবী। এছাড়া আয়োজক flotilla কোঅর্ডিনেশন কমিটির সদস্য ও জাহাজের ক্রুরা আছেন। ইসরায়েলি নৌবাহিনী ৪৪টি জাহাজের পাশাপাশি ৫০০ জনেরও বেশি কর্মীকে গ্রেফতার করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে জাহাজগুলোকে আটক করাতে ও ইসরায়েলি অবরোধকে চ্যালেঞ্জ জানাতে আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম flotilla কোয়ালিশনের নতুন করে আরও ১১টি জাহাজ গাজার দিকে যাত্রা করেছে। এই বহরে প্রায় ১০০ জন মানবাধিকার কর্মী ও যাত্রী রয়েছেন। তারা জানিয়েছেন, গাজাবাসী মুক্ত না হওয়া পর্যন্ত তাদের এই যাত্রা চলবেই। তাদের আটক করলে আবার নতুন করে মানবাধিকার কর্মীরা যাত্রা শুরু করবে। এভাবেই চলবে সংগ্রাম। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।